আসসালামু আলাইকুম। আমি আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব যারা পরিশ্রম করে তাদের সংসার জীবন চালায় তাদের নিয়ে আজকের গল্প। মূলত আমরা যারা সামাজিক জীবনে বসবাস করি তাদের বিভিন্ন সমস্যা থাকে, যে সমস্যায় প্রতিনিয়ত মানুষ বিভিন্ন অপরাধের শিকার হয়। কিন্তু আজকে আমি যাদের সাথে আছি এরা কিন্তু কোনো অপরাধের যুক্ত হয় না, কারণ এরা তার শারীরিক যে শক্তি, সেই শক্তি দিয়ে সে ইনকাম করে খায়। তার জন্য তাদের জীবন থাকে সুখ এবং সমৃদ্ধ। আর আমরা যারা ধান্দাবাজি, সিটারি, বদমাইশি করে খাই তাদের ব্রেনের ভিতরেও ক্লিয়ার থাকে না, রাত্রে ঘুম হয় না। কিন্তু আজ আমি তেমন এক ব্যক্তির কাছে সাক্ষাৎকার নেব যে উনি কয়টার সময় ঘুমায় এবং কয়টার সময় ঘুম থেকে ওঠে। প্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাই?
মোহাম্মদ সুলতান শেখ।
মোহাম্মদ সুলতান শেখ, খুব সুন্দর নাম। আপনার এই নাম কিডা রাখছিল?
আমার আব্বা রাখছিল।
সুলতান শব্দের অর্থ জানেন?
জানি তো।
কি সুলতান শব্দের অর্থ?
সুলতান শব্দের অর্থ হলো আপনার সত্তা বা দেখা যাচ্ছে সম্রাট আকবরের সাথে ই করা।
সুলতান অর্থ অনেক বড়। যাই হোক, আচ্ছা, আপনি মূলত করেন কি?
আমি এই শ্রম দিই, যেমন মাছ ধরি, মাটি কাটি, তারপরে বিভিন্ন রকমের কাজকর্ম করি, এগুলো আমার পেশা।
একজন কৃষক আর কি, এক কথায় কৃষক।
কৃষক, কৃষক।
আচ্ছা, আপনি কয়টার সময় ঘুমাতে যান?
ওই 9টা 9:30টায়।
আপনি 9টা 9:30টার সময় ঘুমায় যান?
হ্যাঁ।
আপনার ঘুম কেমন হয়?
ঘুম তো খাইয়ে দিয়ে গম বড়ি করে ইয়ে আছে না, আমাকে হিসাব করতে পারছেন নাক টেনে গম পড়ি।
আপনি ওঠেন কয়টায়?
ভোর সকাল 6টার আগে উঠি, নামাজ পড়ি।
6টার আগে ওঠেন।
হ্যাঁ।
এর ভিতরে আর আপনি যখন ঘুম পড়েন, আপনি কি এর ভিতরে আর সজাগ টজাগ হন?
যদি কোনোদিন পোশাক টোশাক চাপে তাহলে উঠি, না হলে ঘুম পড়ে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে একজন কৃষক যখন 9টার সময় ঘুমের তো ওঠে, মানে ঘুম পড়ে, তখন কিন্তু সে আর কখন তার সকাল হয়ে যায় সে টের পায় না। কিন্তু একজন কোটিপতি দেখবেন যে সে 20 টাকা 30 টাকার একটা ঘুমের ওষুধ খাওয়ার পরও তার ঘুম হয় না। তার মাথার ভিতর সবসময় থাকে যে কার টাকা মারবে, কার অর্থ মারবে, কার সম্পদ মারবে। তো আমি এই মেসেজটাই দিতে চাই যে মানুষের সুখ শান্তি কিন্তু টাকায় আসে না, সুখ শান্তি আসে মন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসো আনছো।